প্রতি বছরের মতো এবছরও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান করল আরামবাগের সারদা বিদ্যাপীঠ। দুদিন ব্যাপী অনুষ্ঠানের আজ প্রথম দিন। আজ প্রথম দিনের অনুষ্ঠানের উদ্বোধনী মুহূর্তে সারদা বিদ্যাপীঠের সাথে জুড়ে থাকা প্রতিটি মানুষের পাশাপাশি আরামবাগের বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। বার্ষিক এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যাপীঠের প্রতিটি পড়ুয়ার অংশগ্রহণে নৃত্য পরিবেশন, সঙ্গীত পরিবেশন এবং নাটক অনুষ্ঠিত হয়। বার্ষিক এই অনুষ্ঠানের জন্য সারা বছর অধীর আগ্রহে থাকে বলে জানিয়েছেন পড়ুয়ারা।
আমাদের আজকে অ্যানুয়াল ফাংশন আছে। তো আজকে আমাদের সারা বছরের খাটনি অ্যানুয়াল ফাংশনের। প্রায় অক্টোবর থেকে আমরা রিহার্সাল করছি এটার জন্য। হ্যাঁ, খুবই ভালো লাগছে এসব এটা করতে পেরে। একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে নাম দিতে পারছি। এইটে। অদ্রিজা সামন্ত।
হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ সারা বছর এইটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। খুব এনজয় হয় এই দিনটার জন্য। হ্যাঁ, আমার ক্লাস 8। আয়ুষী মাঝি।
অন্যদিকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয়ে সারদা বিদ্যাপীঠের প্রিন্সিপাল ডক্টর পূজা ভট্টাচার্য বলেন,
প্রত্যেক বছরের মতো এবছরও আমরা অ্যানুয়াল প্রোগ্রাম করছি দুদিন ধরে। আর আজকে আমাদের প্রথম দিন উদ্বোধন হলো এবং তারপরে পরপর এরপর প্রোগ্রাম আছে, ড্রামা, নাচ, গান সব রকম মিলেই আমরা অনুষ্ঠান সাজিয়েছি। আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা বেছে বেছে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করাই না, তার জন্য আমাদের একটু সময় লাগে, দুদিন আমরা সময় নিই এবং প্রত্যেক ছাত্রছাত্রী যারা আমাদের স্কুলে পড়ে প্রত্যেকেই অংশগ্রহণ করেছে। প্রত্যেক বছরই অ্যানুয়াল প্রোগ্রাম হয়। অ্যানুয়াল প্রোগ্রামে আমরা কৃতি ছাত্রছাত্রীদের হাতে উপহার তুলে দিই তাদের এবং ছোট বাচ্চাদের এনকারেজ করার জন্য তাদের সার্টিফিকেটস তুলে দিই। আর তাছাড়া এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই, সেখানে ইংরেজি, হিন্দি, বাংলা তিন রকম নাটক এবং তার সঙ্গে নাচ, গান সব কিছু মিলিয়েই আমাদের অনুষ্ঠান।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।